রাস্তার ঠিক মাঝখানে একজন মানুষ পড়েছিল চুপচাপ। না না, ঘুমিয়েছিল না সে। তার শেষ স্বপ্নটা রক্তে রঙিন হয়ে গিয়েছিল আগেই। পাথর উঠছিল, হ্যাঁ, আরও উঠছিল মোবাইল ফোন। কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে, আবার কেউ বা লাইভে চিৎকার করে বলছে, দেখুন দেখুন কি অবস্থা, কি ভয়ঙ্কর ঘটনা। কিন্তু কেউ বলেনি থামো থামো, কেউ এসে বাঁচাও বাঁচাও ওকে বাঁচাও, কেউ বলেনি। চাঁদাবাজদের গলায় ছিল জোর, আর জনতার গলায় শুধু নীরবতা, গভীর জটর নির্মম নীরবতা। পুলিশও ছিল হয়তো ব্যস্ত উপদেষ্টাদের কনভয়ে, অথবা চোখ ফিরিয়ে নিয়েছিল ইচ্ছে মতো। সংবাদপত্রে এসেছিল খবর, তবে চোখের জলটা শিরোনামে পৌঁছায়নি আজও। এখন সমাজ খুন নয়, গুণে শুধু ক্লিক আর ভিউ, আর মানবতা সে তো কবরে শুয়ে আছে, ঠিক এই লোকটির পাশে। পাশে পাশে।